আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলো হচ্ছে সিজনাল সবজি ফুলকপি। তো এই ফুলকপি বাঙালির একটা খুবই জনপ্রিয় সবজি, এটা সবাই পছন্দ করে, খুব হাতে গোনা কিছু সংখ্যক লোক হয়তো পছন্দ করে না। তো আজকে এই ফুলকপি দিয়ে একটা নাস্তা বানাবো। তো প্রথমে ফুলকপিগুলোকে আমি পরিষ্কার করে নিছি এবং ছোট ছোট টুকরো করে নিছি। আপনারা প্রয়োজনে এই টুকরোগুলোকে আরও একটু বড় করে নিতে পারেন। তো আমি আমার মতো করে নিছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো এই ফুলকপিগুলোকে এখন আমি ভালো মতো ধুয়ে নেব ডুবন্ত পানিতে, তারপরে সিদ্ধ করে নেব। দেখেন পানি গরম হয়ে গেছে। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে আমি দিয়ে দিব আমার কেটে রাখা এবং ধুয়ে রাখা ফুলকপিগুলো। দেখেন দিয়ে দিছি। এখন এই পানিটা আরেকবার বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব এবং আরেকবার বলক আসলে আমি ফুলকপিগুলোকে এইভাবে পানি ছেঁকে ছেঁকে নামিয়ে নিব। তো আমি ফুলকপি পানি থেকে ঝরিয়ে দেখাচ্ছি। তো দেখেন আমি পানি থেকে ঝরিয়ে নিছি ফুলকপিগুলোকে, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তবে 100% সিদ্ধ করবেন না, 80% সিদ্ধ করবেন, কারণ এটাকে আবার তেলে ভাজতে হবে তো সেই জন্য। তো যাই হোক, এখন অনেক ধোয়া হচ্ছে, ধোয়ার জন্য ঠিক মতো বোঝা যাচ্ছে না। তো এখন এই ফুলকপিগুলোকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটু সময় নিব, কারণ ঠান্ডা না হলে এটাকে ভাজা যাবে না। তো দেখেন এখন দেখা যাচ্ছে ঠিকঠাক মতো ফুলকপিগুলো। তো এই ফুলকপিগুলো আমি একটু মশলা দিয়ে মেখে নিব। তো দেখেন এর মধ্যে আমি কি মশলা দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা স্বাদে ম্যাজিক মশলা। তো এই মশলাটা দিলে এটা খেতে অনেকটা স্বাদ বেশি হয় এবং টেস্টি ভালো হয়। তো আমি একটা ফুলকপির মধ্যে এক প্যাকেট মশলাই দিলাম। তো এখন এটাকে আমি আলতোভাবে মেখে নিব। তো আলতোভাবে মেখে নিতে নিতে আমি আরও একটা জিনিস তৈরি করে নিচ্ছি। তো দেখেন এখানে হচ্ছে চালের গুঁড়া, এখানে আমি এক চামচ চালের গুঁড়া নিয়েছি, অর্থাৎ যে চামচ দিয়ে তরকারি বাড়ি সেই চামচের এক চামচ চালের গুঁড়া নিচ্ছি এবং সামান্য পরিমাণে লবণ নিয়ে নিলাম। এখন এই লবণ এবং চালের গুঁড়াটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো মিশানো হয়ে গেছে আমার। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নর্মাল পানি। তো নর্মাল পানি দিয়ে আমি এই চালের গুঁড়াটাকে একটা লেয়ার তৈরি করে নিব, যাতে এই লেয়ারটার মধ্যে ফুলকপিগুলোকে ভালো মতো ডুবিয়ে নেওয়া যায় এবং এটা ফুলকপির একটা লেয়ার হবে, অর্থাৎ উপরের পর্দা হবে, যেটা ফুলকপিটাকে না ভাঙার জন্য সাহায্য করবে। তো এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। দেখেন পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে, তেল দিয়ে দিচ্ছি। এখন এক পিস এক পিস ফুলকপি ওই যে চালের গুঁড়ার গোলার মধ্যে ডুবিয়ে মেখে ভালো মতো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিস এক পিস করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু এই শীতের দিনে চায়ের সাথে বিকালের নাস্তা খুব ভালো হয়ে যায় ফুলকপি দিয়ে। তো এখন সিজন ফুলকপির, তাই ফুলকপি এইভাবে খেতে পারেন মাঝে মধ্যেই।
তো দেখেন আমি একটা ফ্রাই প্যান ভরে দিছি। এখন এটাকে আমি একটু উল্টিয়ে নিব, কারণ এক পাশটা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। তো দেখেন আমি উল্টিয়ে নিছি। এখন এটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো এটাকে আপনি বেশি করেও ভাজতে পারেন, আবার হালকাও ভাজতে পারেন। যদি একটু মুচমুচে বা শক্ত ভাব চান তাহলে আমি একটু বেশি করে ভেজে নিব, যদি কড়কড়া চাই আর কি। তো এইটাকে আমি একটু মুচমুচে বেশি করে কড়া করে ভেজে নিলাম। তো দ্বিতীয় কড়াইটা আমি আবার একটু হালকাভাবে ভেজে নিব। তো হয়ে গেছে আমার সম্পূর্ণ ফুলকপি ভাজা। দেখেন আমি তিনবার দিছি, তিন রকমভাবে ভেজে নিছি। তো আপনারা চাইলে একরকমভাবেই ভেজে নিতে পারেন, হালকাভাবে বা কড়কড়া করে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।